আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি প্রদীপ স্যার, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। তোমরা সকলেই জানো সামনের মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি তোমাদের জন্য আজকে একটি সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা আমার দেয়া সাজেশানটা যদি কমপ্লিট করো তাহলে দেখবে পাঁচ নম্বরের যে বড় প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো তোমরা অনায়াসে করতে পারবে। তাই কথা না বাড়িয়ে আমি সোজাসুজি তোমাদেরকে এই সাজেশানটি তুলে দিচ্ছি। তোমরা সাজেশানটি কমপ্লিট করো, কারণ পাঁচ নম্বরে যে দুটো প্রশ্ন করতে হবে সেই দুটো প্রশ্নের একটা থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে এবং একটা থাকবে আঞ্চলিক ভূগোল থেকে। আজকের এই ভিডিওতে আমি প্রাকৃতিক ভূগোলের গুরুত্বপূর্ণ সাজেশানটি তোমাদেরকে তুলে দেব। তোমরা আমাদের এই সাজেশানটি কমপ্লিট করো, তাহলে দেখবে পরীক্ষায় প্রত্যেকটি কোশ্চেনই তোমরা কমন পেয়ে যাবে।
তোমাদেরকে পাঁচ নম্বরের জন্য প্রাকৃতিক ভূগোল থেকে যে ছটি প্রশ্ন সাজেশান দিচ্ছি তার একের দাগে রেখেছি উষ্ণতার তারতম্যের উপর ভিত্তি করে বায়ুমণ্ডলের শ্রেণীবিন্যাস করো এবং দুটি স্তর সম্পর্কে লেখো। আমি তোমাদেরকে বলবো ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারটা ভালো করে প্র্যাকটিস করে রাখতে। যদি দুটি স্তর দেয় তাহলে এই দুটো স্তরই তোমরা বর্ণনা করবে। দুইয়ের দাগে আমি দিয়েছি মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। তিনের দাগে আমি দিয়েছি সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি উল্লেখ করো এবং চারের দাগে আমি দিয়েছি সমুদ্র স্রোতের পাঁচটি প্রভাব লেখো। এই যে তিন এবং চার, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবেই পাবে। তারপর দেখো পাঁচের দাগে আমি দিয়েছি বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি উল্লেখ করো বা পাঁচটি কারণ উল্লেখ করো। তারপর আমি ছয়ের দাগে দিয়েছি দেখো বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বৃষ্টিপাত সম্পর্কে উল্লেখ করো। আমি তোমাদেরকে বলবো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা খুব ভালো করে দেখে রাখতে, কারণ ভারতে যে বৃষ্টিপাত হয় তার বেশিরভাগটাই শৈলোৎক্ষেপ প্রকৃতির। তাই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা স্পেসিফিকভাবে দিতে পারে, বা যদি যে কোনো একটি বৃষ্টিপাত দেয় তাহলে তোমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা করবে। এবং সাতের দাগের এক্সট্রা একটা কোশ্চেন আমি দিয়ে রেখেছি, বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব লেখো। তোমরা যদি এই ছটি প্রশ্ন বা সাতটি প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে প্রাকৃতিক ভূগোল থেকে যে একটি প্রশ্ন করতে হয় সেই একটি প্রশ্ন তোমরা হুবহু কমন পেয়ে যাবে। এবং এই সাতটি প্রশ্ন তোমরা যদি ভালো করে এখন থেকে প্র্যাকটিস করে রাখো, এই সাতটি প্রশ্ন তোমাদের মাধ্যমিকের জন্য অর্থাৎ ফাইনালের জন্য খুব ইম্পর্টেন্ট সাতটি প্রশ্ন রয়েছে। এই সাতটি প্রশ্নই ফাইনালে আসবেই আসবে, এর মধ্য থেকেই দেখবে তোমরা দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, এখন থেকেই এই সাতটি প্রশ্ন বাড়িতে বসে বসে সময় দিয়ে ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে সেকেন্ড সেমিস্টারে যেমন এই সাতটি প্রশ্ন তোমাদের কাজে লাগবে, অ্যাজ ওয়েল অ্যাজ ফাইনালের জন্য এই সাতটি প্রশ্ন তোমাদের অনেক উপকারে আসবে। তাই এখন থেকে রেডি হও ফাইনালের জন্য, তাহলে তোমাদের অনেক ভালো হবে।
ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে আমাদের এই চ্যানেলটি অনেক বড় হতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আমি এই চ্যানেল থেকে জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করব। সেই পোস্টগুলো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সকলে ভালো থেকো।